একটা কবুতরের যখন ডিম পাড়ার সময় হবে অবশ্যই সে কোমর ভেঙে দিবে। পায়ে বিশাল বড় বড় মোজা জিনিসটা আমার খুব ভালো লাগে। এখন বুঝবে ঠেলা, মাদির খাঁচায় রাখছিলাম, সব মাদির সাথে যে জোড়া নাও, ঠিক আছে? এখন কোন কবুতরের সাথে জোড়া নিবা বলো? কবুতরের যদি পা ভেঙে যায় তাহলে ওইটা পায়ে কিছু দিয়ে প্লাস্টার করা লাগে। এটা হচ্ছে প্রথম বাচ্চা। এবার পরের বাচ্চাগুলো দেখাই আসেন। আপনারা এখন যে বাচ্চাটা দেখতেছেন এটা কিন্তু ওই খাকি বাচ্চাটার আপন ভাই। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, আমাদের একটা কবুতর আমাদের বাসায় একেবারে থাকতেই চায় না। ওরে ছাড়ছিলাম, ওরে ছাড়ার পরে ও চলে গেছে হচ্ছে পাশের বাসায়। এই যে ছোট্ট যে বাচ্চা কবুতরটা দেখতেছেন, এটা হচ্ছে আমার রাজশাহী থেকে নিয়ে আসা একটা কবুতর। এই কবুতরটা দেখে মনে হবে যে এত পিচ্চি একটা কবুতর উঠতেই পারে না, ঠিক না? কিন্তু এই কবুতরেরই আমি ছোট বাচ্চা মনে করে পাখা ছেড়ে দিছিলাম, সে মোটামুটি অনেক ভালো ফ্লাই করছে। ফ্লাই করে সে যে পাশের বাসায় যে ছিল, পাশের বাসাতে আমাকে ওইটাতে ওইটা একটা ছোট ভাইয়ের বাসা, তো ওই ছোট ভাই আমাকে বললো যে ভাই আপনার কি মোজাওয়ালা কোনো কবুতর হারাইছে, একদম গোল্লা কবুতরের মতো? আমি বললাম হ্যাঁ ভাই, আমি তো ভিডিওতে কবুতরটা দেখছিলাম ভাই, কবুতরটা তো আমার বাসায় আসছে, তা আমি কি করব? আমি বললাম দেখো তোমার কাছে যেটা ভালো মনে হয়, কারণ আমি তো আগেই বলছি আমার কোনো কবুতর পাশের বাসায় এসে গেলে আসলে ওইটা নিয়ে আমি আসলে আর ভাবি না। কিন্তু আসলে এই রাজশাহীর কবুতরটাকে আমি ঠিক মতো বাসায় চিনাইতে পারি নাই। তো পরবর্তীতে এই কবুতরটা আমার বাসায় এসে কালকে ও দিয়ে গেছে। আমি কবুতরটা দেখাই, এই যে দেখেন সেই কবুতরটা। এই কবুতরটা আমি আনছিলাম মূলত আসলে ওর পায়ের বিশাল বড় বড় মোজার কারণে। পায়ে বিশাল বড় বড় মোজা জিনিসটা আমার খুব ভালো লাগে। আর দেখেন কবুতর সাইজে একদম ছোট, কিন্তু চোখটা দেখছেন, চোখটা কিন্তু ঠিকই সুন্দর। আর এই যে দেখেন পাখার এই অবস্থা, এই যে পাখা দেখতেছেন, পাখা নাই, সে এই পাখা নিয়ে দৌড়ায় বেড়াইতেছে, বুঝছেন? এখন আমি আসলে এই বাচ্চাটা মনে হয় না লাগাইতে পারবো, কারণ ওই বাচ্চাটা ওই ওই বাসাতে প্রায় সাত আট দিন ছিল। আর একটা কবুতরের বাচ্চা যখন সাত আট দিন অন্য একটা বাসায় থাকে, ও কিন্তু আর বাসায় খুব সহজে পোষ মানবে না। এখন দেখি তাও আর একটা লাস্ট ট্রাই করবো, লাগলে লাগবে, না লাগলে নাই। আর এদিকে আমরা যে এই যে নর কবুতরটা নিয়ে আসছিলাম, একটা খয়রা গলা কবুতরের জোড়া নিয়ে আসছিলাম, এই হচ্ছে নর কবুতরটা আর এই হচ্ছে মাদি কবুতরটা। হ্যাঁ, তো নর কবুতরটার একটু যত্ন নেওয়ার পরে, একটু ভিটামিন দেওয়ার পরে এখন নর কবুতরটা একদম ফুল ফর্মে এসে পড়ছে। ও এত বেশি দুর্বল ছিল, ওকে আমি মাদির খাঁচাতে রাখছিলাম, কিন্তু এখন আর মাদির খাঁচাতে ওকে রাখা যাচ্ছে না, ওকে নরের খাঁচাতে শিফট করতে হবে, কারণ ও সব মাদির সাথে জোড়া নিতেছে। একটু ফিট হয়ে নর কবুতরের সাথে জোড়া নেওয়া শুরু করছে, ঠিক আছে? একটু ফিট হয়ে মাদি কবুতরগুলোর সাথে জোড়া নেওয়া শুরু করছে। এদিকে কিন্তু শরীর এখনো শুকনা। তো যাই হোক, ওকে এখন আমি শিফট করবো, ওকে এখন মাদির খাঁচায় নিয়ে যাই। আসেন, আমাদের এই খাঁচাটাতেই রাখবো। এই খাঁচাটায় মনে করেন খালি আছে। এখন বুঝবে ঠেলা, মাদির খাঁচায় রাখছিলাম, সব মাদির সাথে যে জোড়া নাও, ঠিক আছে? এখন কোন কবুতরের সাথে জোড়া নিবা বলো? আর আমার নরের খাঁচায় আসলে কোনো এক অন্য একটা নর কবুতরকে আইনা দিলে, বুঝছেন, সাথে সাথে র্যাগিং দেওয়া শুরু করে দেয়। এই যে দেখেন সবগুলা মিলা খয়রা গলা নরটার পিছে লাগছে, দেখছেন? এটারে কিছুক্ষণের মধ্যে পাগল বানায় ফেলবে।
আর একটু দরকারও আছে, কারণ হচ্ছে তুমি মাদি মাদির সাথে মাদির খাঁচায় দিছিলাম, খালি নিজের মাদি বাদ দিয়া সব মাদির সাথে জোড়া নাও। এখন দেখো কেমন লাগে। আপনারা এখন যেই কবুতরের বাচ্চাটা দেখতেছেন, এই কবুতরের বাচ্চাটার একটা নখই তুলে নিছে মুরগি, ঠিক আছে? তো তারপরে ওর যত্ন নিয়ে আমি মোটামুটি ওকে সুস্থ করে ফেলছি। আর ওর কি অবস্থা ছিল আপনাদের একটু ধরে দেখাই, নাহলে আপনারা বুঝবেন না। এই যে দেখেন ওর একটা নখ নাই, দেখছেন? আমি এখন নিচের দুই খাঁচায় আসলে কোনোভাবেই কবুতর রাখতে পারতেছি না, এমন একটা অবস্থা করে ফেলছে মুরগিতে। আর আমার আসলে বেশি দিন আর থরো করা দরকার হবে না, তাই আমি ব্যাপারগুলো আসলে খুব একটা মাথায় নিচ্ছি না। আর এর মধ্যে আমাদের বাহাদুর কবুতরটাকে জোড়া দিছিলাম বেশ কিছুদিন আগে, আজকে অবশেষে তারা ডিম পারছে, মাশাআল্লাহ অবশেষে ডিম পারলো। আর আমি এই মাদি কবুতরটাকে নিয়ে খুব চিন্তায় ছিলাম, কারণ মাদি কবুতরটার মুভমেন্ট দেখে আমার কাছে মনে হইতেছিল যে এই মাদি কবুতরটা মনে হয় ডিমই পারবে না। তারপরেও যে আসলে ডিম পারছে এটাই বেশি। আর মাদি কবুতরটা অনেক বুড়া, আর আমাদের বাহাদুর কবুতরটা যেহেতু একদম ইয়ং, তাই আসলে আমি এইরকম পেয়ার দিছি। আমি সবসময় বাসার যেগুলো অনেক বুড়া কবুতর থাকে এদের সাথে অল্প বয়স্ক কবুতর জোড়া দিই, এতে বাচ্চা ভালো পাওয়া যায় এবং মনে করেন আপনার সব দিক দিয়েই ভালো হয়। আর এইখানে এই জোড়ার আসলে ডিম আমি সরাই দিছি, তো এখন আসলে মাদি কবুতরটাকে সরাই দিব। ওদের ডিম সরাইছি আমি গতকালকে, আজকে মাদি কবুতরকে সরাই দিব। কারণ হচ্ছে মাদি কবুতর যদি এখন আমি সরাই না দেই, এই কবুতর আবার ডিম পারবে। আর আমি কবুতর তো ডিম সরাইতেছি হচ্ছে কবুতরকে রেস্টে দেওয়ার জন্য, ঠিক না? আসেন ওকে সরাই ফেলি, এদিকে এসো, এদিকে এসো। নর কবুতর গুলাকে আরো কিছুদিন পরে আসলে ছাড়বো। এটা আমার গেমে আসা কবুতর, তো এগুলার মোল্টিং করা জরুরি। কারণ হচ্ছে যে এই কবুতর গুলাকে তো আবার মনে করেন পাল্লা দিব আমি, এগুলা মোল্টিং করে সুন্দর একটা ফ্রেশ কালার হওয়ার পরে আবার মনে করেন উড়াইতে পারবো। এটা আমার জুলফিকার কবুতর, আমার পছন্দের একটা কবুতর, কিন্তু ওর গায়ের কালার একদম নোংরা হয়ে গেছে বাচ্চা করে। চলেন আগে ওকে বাইরে রেখে আসি। এই যে এই কবুতরটা আর আমার এই কবুতরটা, এই দুইটা কবুতর আপন বোন, তো দুইটা কবুতরেরই আমি এবছর বাচ্চা করছি এবং বাচ্চা করে এই দুইটা কবুতরকে আমি বাইরে নিয়ে আসছি। এই কবুতরটা গতকালকে আমরা আসলে থরের ঘর থেকে বের করছি, কিন্তু থরের ঘর থেকে বের করার পরে ও ডিম পাড়ার কোনো লক্ষণ ছিল না। কিন্তু থরের ঘর থেকে বের করার পরে একদিন পরে এখন দেখতেছি লেজ টেজ নোয়ায় দিছে। আপনারা যারা অনেক সময় জিজ্ঞেস করেন যে কবুতরের ডিম পাড়ার লক্ষণ কি, তাদেরকে বলি, একটা কবুতরের যখন ডিম পাড়ার সময় হবে আপনারা ভালো করে খেয়াল করে দেখেন এই কবুতরটার কোমর কিভাবে ভেঙে গেছে। একটা কবুতরের যখন ডিম পাড়ার সময় হবে অবশ্যই সে কোমর ভেঙে দিবে। তারপর হচ্ছে তাকে দেখে অসুস্থ দুর্বল মনে হবে। আপনারা ভালো করে খেয়াল করে দেখেন এই কবুতরটাকে দেখে খুব অসুস্থ দুর্বল মনে হচ্ছে। হ্যাঁ, তো এইটা হচ্ছে একটা মেজর লক্ষণ। আর এই সময়টায় কবুতরের দিকে একটু এক্সট্রা কেয়ার রাখতে হয়, বিশেষ করে কবুতরটা যেহেতু আমি বাইরে আইনা রাইখা দিছি, তো এই কবুতরটার আমার দুইবার বাচ্চা করা হয়ে গেছে, আমার ওর বাচ্চা করার কোনো ইচ্ছা নাই। তো এই কারণে ওকে আইনা আমি বাচ্চা কবুতরের ধাপড়িতে রাখছি যে ওর আসলে ডিমটা পারুক, কারণ কবুতর যখন তৃতীয়বার ডিম পারে তখন কবুতরের কিন্তু ডিম পারতে অনেক কষ্ট হয়। আমাকে অনেকে একটা কোশ্চেন করতেছেন বা করছেন ইতিপূর্বে, সেটা হচ্ছে কবুতরের পা ভেঙে গেলে কি করব? ভাই দেখেন, কবুতরের যদি পা ভেঙে যায় তাহলে ওইটা ভাই কিছু দিয়ে প্লাস্টার করা লাগে। তবে ওই প্লাস্টারটা আসলে নর্মাল প্লাস্টার না, কোনো কাঠি বা কিছু দিয়ে এমন ভাবে কবুতরের পাটা বেঁধে দিতে হয় যেন কবুতর আর পাটা নড়াতে না পারে। কিন্তু কবুতরকে এই জিনিসটাতে আসলে হ্যাবিচুয়েট করা খুব কঠিন। কবুতর নড়াচড়া করবে এবং কোনোভাবেই ওর পায়ে যে আপনি যে জিনিসটা দিয়ে আসলে বেঁধে দিয়েছেন এই জিনিসটা কোনোভাবেই সে মানতে চাবে না। তো এই কারণে আসলে কবুতরের পা ভেঙে গেলে আলটিমেটলি আসলে সেটা ঠিক করা প্রায় অসম্ভবই বলতে পারেন। তো আমি আপনাদেরকে সলিউশন বললাম, কিন্তু এই সলিউশনে আপনারা শেষ পর্যন্ত তো কোনো সলিউশন পাবেন না, এটা আমি জানি। আর যেসব কবুতরের ছোট বয়সে এরকম পা ব্যাকা হয় এগুলার তো কোনো জুড়িই নাই, এগুলো আর কোনো কাজেই আসে না, বুঝতে পারছেন? যেমন এই কবুতরটা আমার তেমন কোনো কাজেই আসবে না, অথচ এই কবুতরটা কিন্তু আমার বাসার একটা মেইন কবুতরের বাচ্চা, দুইটা গেমে আসা কবুতরের বাচ্চা। আপনারা কবুতরটা চোখ দেখেন কত সুন্দর চোখ হয়েছে, দেখছেন? এখনো বাচ্চা কবুতর, লাল গিয়ারের একটা কবুতর হবে, অনেক সুন্দর একটা কবুতর হবে। কিন্তু ভাই এই কবুতর কোনো কাজে আসার সম্ভাবনা কম। এখন তারপরেও অনেক সময় দেখা যায় যে কিছু দুর্বল কবুতর বড় হয়ে আর একটু ফিট হয়ে যায়, ফিট হয়ে যাওয়ার পরে দেখা যায় আসলে অনেক কিছুই ওই কবুতর দিয়ে করা যায়। এখনো বড় হোক, তারপরে আসলে চিন্তা করা যাবে যে কি করা যাবে কি কি করা যাবে না। দিন যত যাইতেছে এবারের করা বাচ্চা কবুতরগুলোর মধ্যে এই খাকি কবুতরের বাচ্চাটা আমার খুব ভালো লাগতেছে। আপনারা কবুতরটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। আমার বাসায় প্রথম ব্যাচে আসলে অনেক কবুতর খাকি হয়েছে, দ্বিতীয় ব্যাচে আর অত বেশি কবুতর খাকি হয় নাই, কিন্তু প্রথম ব্যাচে অনেক বেশি কবুতর খাকি হয়েছে। যেমন এই কবুতরটা খাকি হয়েছে, তারপর আপনার এই যে দেখেন এই কবুতরের বাচ্চাটা হয়েছে খাকি, হ্যাঁ, আর এর পরের বাচ্চা হয়েছে ওই জোড়ারই, এর পরের বাচ্চা হয়েছে একদম মনে করেন কালো। আমি আপনাদেরকে এর পরের বাচ্চাটা দেখাই, এটা হচ্ছে প্রথম বাচ্চা। এবার পরের বাচ্চাগুলো দেখাই আসেন। আপনারা এখন যে বাচ্চাটা দেখতেছেন এটা কিন্তু ওই খাকি বাচ্চাটার আপন ভাই। এই যে আমাদের এই বাবরা জুলফিকার নটটা আর এই মাদির বাচ্চা ছিল হচ্ছে ওই খাকি জুলফিকার কবুতরটা, এটার আপন ভাই হইতেছে এই কবুতরগুলা। এই কবুতরগুলা দেখেন একদম ফুল বাবরা হয়েছে। আমার আসলে জুলফিকার কবুতর থেকে খাকিও আসে আবার বাবরাও আসে, তবে বাবরা কবুতরগুলা তুলনামূলকভাবে খাকি কবুতর থেকে অনেক বেশি মজবুত হয়। হ্যাঁ, এইখানে আমি আমাদের একটা খাকি নরের সাথে আমাদের আরেকটা বাসার এবছর পাল্লা দেওয়া একটা কবুতর জোড়া দিছিলাম। এই বাচ্চাগুলাকে একদিন আমি ঠিক মতো ধরেও দেখিনি, আসলে একটু দেখি এদের কালার কি হচ্ছে। জোড়া দিলাম হচ্ছে খাকি কবুতর, আর আমার যে মাদিটা দিছি ওই মাদিটাও আসলে খাকি কবুতরের বাচ্চা ছিল, কিন্তু বাচ্চা তো ভাই খাকি আসলো না। বাচ্চা তো আমার কাছে মনে হইতেছে আপনার একটু বাঘা টাইপের বাচ্চা হবে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।